এক নিষ্পাপ ১২ বছরের ছেলে, কোলে ১০ মাসের অচেতন বোন। জীবন মরণ মুহূর্তে সে সাহায্য চাইল মাত্র ৫০০ টাকা, কিন্তু সেই সাহায্যই তাকে ফেলল পুলিশের হাতকড়ায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, একজন দয়ালু মানুষ যে চেকটা দিয়েছিল শিশুটির বাঁচার জন্য, সেই চেকটাকেই চুরি করা বলে পুরো ব্যাংক, গার্ড, এমনকি পুলিশও তাকে অপরাধী বানিয়ে দিল। শিশুটির বোন তখন মৃত্যুর সঙ্গে লড়ছে, আর ওরা ব্যস্ত ছিল তাকে জেরা করতে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যে মুহূর্তে ভাবা যাচ্ছিল সব শেষ, সেই মুহূর্তেই প্রবেশ করেন তিনি, ডিএম রাধিকা শর্মা, একজন সৎ অফিসার যিনি প্রমাণ করলেন বিচার শুধু ধনীদের জন্য নয়, গরিবেরও অধিকার আছে। আজকের গল্পটি শুধু গল্প নয়, এটা চোখ খুলে দেওয়ার মতো এক বাস্তবতা। যদি জানতে চান কিভাবে এই ছোট্ট ছেলেটির ভাগ্য এক নিমিষে বদলে গেল আর কিভাবে পুরো শহর শিখল সবচেয়ে বড় শিক্ষা, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই গল্প আপনাকে থমকে দেবে, ভাবাবে আর শেষ লাইনে আনবে কাঁপুনি। সূর্যের প্রখর তাপে আরব তার ১০ মাসের ছোট বোনকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। শহরের ব্যস্ত সড়কে এসে প্রতিদিনের মতো ভিক্ষা করছিল। তার চোখে সেই দীপ্তি ছিল যা শুধুমাত্র সেই সব শিশুদের মধ্যেই দেখা যায় যারা জীবনের তিক্ততাকে খুব দ্রুত অনুভব করে নিল। মাত্র ১২ বছরের আরব তার ছোট বোনের একমাত্র অবলম্বন ছিল। মা বাবার মৃত্যুর পর থেকে সে একাই এই পৃথিবীর সাথে লড়াই করছিল। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে এইভাবেই দাঁড়িয়ে থাকত, মানুষের কাছে হাত পাতত এবং যা কিছু জুটত তা দিয়েই দুই ভাই বোনের পেট ভরানোর চেষ্টা করত। গরমের কারণে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল, কিন্তু জল কেনার পয়সা তার কাছে ছিল না। ছেঁড়া জামা এবং নোংরা চটি পায়ে সে প্রতিটি পথচারীর কাছেই আরতি জানাত। কখনো কেউ ২ টাকা দিত, কখনো ৫ টাকা, আর কখনো বা কেউ বকাবকি করে তাড়িয়ে দিত। আজও দিনটা তেমনই ছিল। কিন্তু দুপুরে হঠাৎ তার ছোট বোনের শ্বাস প্রশ্বাস দ্রুত হতে শুরু করল। তার ছোট্ট মুখটা লাল হয়ে গিয়েছিল এবং সে বারবার কাশছিল। আরব ভয় পেয়ে গেল যখন সে অনুভব করল যে শিশুটির শরীর জ্বরে পুড়ছে। ছোট মেয়েটির চোখ বন্ধ হয়ে আসছিল এবং সে ক্রমশ জ্ঞান হারানোর দিকে যাচ্ছিল। আরব বুঝতে পারল যে এখন আর দেরি করার সময় নেই। সে চারপাশে নজর দিল এবং দেখল একটি দামি গাড়ি থেকে একজন ভালো পোশাকের মানুষ নামছেন। তাকে দেখে ব্যবসায়ী বলেই মনে হচ্ছিল। দামি পোশাক পরা, হাতে মূল্যবান ঘড়ি এবং মুখে সেই আত্মবিশ্বাস যা শুধু ধনী ব্যক্তিদের মধ্যেই দেখা যায়। তার সাথে একটি উজ্জ্বল ব্রিফকেস ছিল এবং তাকে খুব তাড়াতাড়ি আছে বলেই মনে হচ্ছিল।
আরব তখনই সিদ্ধান্ত নিল যে এটাই তার শেষ সুযোগ। সে দৌড়ে সেই মানুষটির কাছে গেল এবং কিছু না ভেবেই তার পা জড়িয়ে ধরল। রাস্তায় চলা মানুষজন থমকে গিয়ে তামাশা দেখতে লাগল। কিছু মানুষ আরবকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার বাঁধন ছিল মজবুত। সাহেব, প্লিজ আমাকে সাহায্য করুন। আরবের কণ্ঠে সেই আর্তি ছিল যা শুধু একজন ভাইয়ের হৃদয়ে তার বোনের জন্য থাকতে পারে। আমার ছোট বোন খুব অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, প্লিজ কিছু টাকা দিন। ব্যবসায়ী রেগে গিয়ে নিজের পা ছাড়ানোর চেষ্টা করল। তার নজর ছিল তার মূল্যবান ঘড়ির দিকে। সে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য দেরি করছিল। আরে সর এখান থেকে, আমার দেরি হচ্ছে, সে বলল। কিন্তু আরবের বাঁধন শক্ত ছিল এবং ছোট শিশুটির অবস্থা দেখে তার ভেতরে কোথাও দয়া জেগে উঠল। আশপাশের মানুষজনও দেখছিল এবং কিছু লোক ব্যবসায়ীকে সাহায্য করতে বলছিল। আরে বাবা, আমার কাছে এই মুহূর্তে নগদ টাকা নেই। সে তার মানিব্যাগ দেখল। সেখানে মাত্র ১,০০০ টাকা ছিল, যা তার জন্য খুব কম ছিল। কিন্তু দাঁড়াও, সে তার চেক বই বের করল এবং তাড়াতাড়ি একটি চেক লিখল। সে ভাবল যে এই শিশুটি হয়তো চেক ভাঙাতে যেতে পারবে না, তাই সে ৫০০ টাকার একটি চেক লিখে দিল। এই নে, এতে ৫০০ টাকা আছে। কাছেই রাজ্য ব্যাংক আছে, সেখানে গিয়ে এই চেকটি ভাঙিয়ে নিস এবং তোর বোনের চিকিৎসা করাস। আরব সেই চেকটিকে দেখল যেন কোনো গুপ্তধন পেয়ে গেছে। সে এত বড় অঙ্কের কথা কখনো ভাবেনি। তার চোখে জল এসে গেল এবং সে ব্যবসায়ীর পা ছুঁয়ে ধন্যবাদ জানাল। ব্যবসায়ী তাড়াতাড়ি তার গাড়িতে উঠে চলে গেল এবং আরব তার বোনকে শক্ত করে কোলে নিয়ে ব্যাংকের দিকে দৌড়াল। রাস্তায় তার মনে হাজারো স্বপ্ন আসতে লাগল। সে ভাবছিল যে এখন তার বোন সুস্থ হয়ে যাবে, সে ভালো খাবার পাবে এবং হয়তো কিছু টাকা বাঁচিয়ে তারা দুজন একটি ছোট ঘর ভাড়া নিতে পারবে। কিন্তু সে জানত না যে আগামী কিছু ঘণ্টা তার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। রাজ্য ব্যাংকের বিশাল অট্টালিকা আরবের কাছে কোনো রাজমহলের চেয়ে কম লাগছিল না। মার্বেলের মেঝে, শীতাতাপ নিয়ন্ত্রণের ঠান্ডা বাতাস এবং ভালো পোশাক পরা কর্মীরা, এসব কিছুই তার জগৎ থেকে সম্পূর্ণ আলাদা ছিল। ছেঁড়া জামা এবং নোংরা চটি পরা অবস্থায় সে সেখানে বেমানান লাগছিল। ভেতরে ঢুকতেই সবার চোখ তার ওপর স্থির হয়ে গেল। কিছু গ্রাহক নাক সিটকে তাকে দেখছিল। সে চেক কাউন্টারে গিয়ে সেই চেকটি এগিয়ে দিল। কাউন্টারে বসা ক্যাশিয়ার তাকে দেখেই বুঝতে পারল যে সে রাস্তার কোনো শিশু। এটা কি? সে চেকটিকে হাতেও নিল না এবং ঘৃণা ভরে আরবের দিকে তাকাল। আঙ্কেল, এটা চেক, আমার এর থেকে টাকা চাই, আরব বিনীতভাবে জানালো, নিজের বোনকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। ক্যাশিয়ার তার আশেপাশে থাকা সহকর্মীদের ইশারা করল। তাড়াতাড়ি সেখানে চার পাঁচজন ব্যাংক কর্মীর ভিড় জমে গেল। সবাই আরবকে সন্দেহের চোখে দেখছিল। তুই এই চেক কোথায় পেলি? একজন বরিষ্ঠ কর্মকর্তা কঠিন স্বরে জিজ্ঞাসা করল।
তার মুখে অবিশ্বাস ও অহংকার স্পষ্ট দেখা যাচ্ছিল। একজন সাহেব আমাকে দিয়েছেন, আমার বোন অসুস্থ, আরব সত্য কথা বলল। কিন্তু ব্যাংক কর্মীরা বিশ্বাস করল না। তাদের চোখে এটা কোনো প্রতারণা বলে মনে হচ্ছিল। আরবের দারিদ্র্য এবং চেকের বড় অঙ্কের মধ্যকার পার্থক্য তারা বুঝতে পারছিল না। এই চেক চুরি করা, এই ছেলেটি এটা কোথাও থেকে চুরি করে এনেছে, একজন কর্মী তার সহকর্মীদের বলল। গার্ড সুরেশকে ডাকো। আশপাশে দাঁড়িয়ে থাকা গ্রাহকরাও এই তামাশা দেখছিল। কিছু লোক আরবকে সন্দেহ করছিল, আবার কিছু লোকের মনে হচ্ছিল যে এখানে কিছু ভুল হচ্ছে। গার্ড সুরেশ ছিল একজন মোটাসোটা লোক, যে তার উর্দি পরে খুবই শক্তিশালী লাগছিল। তার গোঁফ করা ছিল এবং মুখে সবসময় রাগ থাকত। সে আরবকে দেখেই বুঝে গেল যে এখানে কিছু গণ্ডগোল আছে। কি ব্যাপার? সে তার ভারী গলায় জিজ্ঞাসা করল। এই ছেলেটি জাল চেক নিয়ে এসেছে, চুরির মাল, ক্যাশিয়ার জানাল। গার্ড সুরেশ আরবের হাত ধরে তাকে টানল। আরবের ছোট বোন ভয়ে কাঁদতে শুরু করল। চল বাইরে, এখানে চুরি চামারি চলবে না, সে বলল এবং আরবকে ধাক্কা মেরে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করল। আঙ্কেল, প্লিজ আমার কথা শুনুন, এই চেকটি সত্যিই একজন সাহেব দিয়েছেন, আমার বোন অসুস্থ, আরব অনুনয় করল। তার কণ্ঠে কষ্ট ছিল, কিন্তু কেউ তার কথা শুনল না। ব্যাংকের ভেতরের দৃশ্য দেখে বাইরে দাঁড়িয়ে থাকা মানুষজনও কৌতূহলী হয়ে উঠল। কিছু লোক তাদের মোবাইল ফোন বের করে রেকর্ডিং শুরু করে দিল। এই ঘটনা ধীরে ধীরে ভিড়ের মনোযোগ আকর্ষণ করছিল। এই সময় ব্যাংক ম্যানেজারও সেখানে চলে এলো। সে ছিল একজন মধ্যবয়সী ব্যক্তি, যার মুখে অহংকার স্পষ্ট দেখা যাচ্ছিল। কি সমস্যা? সে জিজ্ঞাসা করল। সাহেব, এই ছেলেটি চুরির চেক নিয়ে এসেছে, আমাদের সন্দেহ হচ্ছে, বরিষ্ঠ কর্মকর্তা পরামর্শ দিল। ম্যানেজার চেকটি দেখল, এটি আসল মনে হচ্ছিল, স্বাক্ষর এবং বিবরণ সঠিক ছিল, কিন্তু সেও আরবের অবস্থা দেখে সিদ্ধান্ত নিয়ে নিল। তার মনে এই ধারণা বসে গেল, একজন গরিব শিশু এত বড় চেকের মালিক হতে পারে না। পুলিশকে ফোন করো, সে আদেশ দিল। আরবের জগৎ তার চোখের সামনে ভেঙে পড়ছিল। তার ছোট বোনের শরীর আরও খারাপ হচ্ছিল, কিন্তু কেউ তার কথা শুনতে প্রস্তুত ছিল না। 10 মিনিট পর পুলিশ স্টেশন থেকে তিনজন সিপাহী এলো, রাজীব, দীনেশ এবং অক্ষয়। তিনজনেরই উর্দি পরা ছিল, কিন্তু তাদের মুখে সেই অহংকার ছিল যা ক্ষমতার নেশায় মত্ত লোকেদের মধ্যে দেখা যায়। রাজীব ছিল সবচেয়ে বরিষ্ঠ। সে এসেই দৃশ্যটিকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করল। তার চোখ ছোট ছিল এবং মুখে সবসময় রাগ থাকত। কি ব্যাপার? সে ব্যাংক ম্যানেজারকে জিজ্ঞেস করল। সাহেব, এই ছেলেটি চুরির চেক নিয়ে ব্যাংকে এসেছিল, আমাদের সন্দেহ হচ্ছে, ম্যানেজার বুঝিয়ে বলল। দীনেশ আরবকে দেখল এবং তৎক্ষণাৎ তার অপরাধী হওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল। সে ছিল একজন লম্বা পাতলা মানুষ, যার চোখ সবসময় অন্যদের ছোট দেখানোর চেষ্টায় থাকত। এ তো পাক্কা চোর, দেখ এর অবস্থা, সে অক্ষয়কে বলল। অক্ষয়ও বাকি দুজনের চেয়ে কম ছিল না। সে মোটা ছিল এবং তার মুখে সবসময় ঘৃণার ভাব থাকত। সেও সম্মতি জানাল। রাজীব আরবের কলার ধরল এবং তাকে ঝাঁকাল।
কোথা থেকে চুরি করেছি সেই চেক? সত্যি বল, না হলে জেলে ভরে দেব। আরবের চোখে জল চলে এলো। তার ছোট বোনের অবস্থা খারাপ থেকে খারাপ হচ্ছিল, কিন্তু কেউ তার কথা শুনতে প্রস্তুত ছিল না। শিশুটি এখন পুরোপুরি অজ্ঞান হয়ে গিয়েছিল এবং তার শ্বাস প্রশ্বাস ক্ষীণ হচ্ছিল। সাহেব, প্লিজ আমার কথা শুনুন, একজন আঙ্কেল এই চেকটি দিয়েছেনও, কারণ আমার বোন অসুস্থ, সে কাঁদতে কাঁদতে বলল। মিথ্যা বলছে, দীনেশ বলল। এই রাস্তার শিশুদের বিশ্বাস করা উচিত নয়, এ পাক্কা কারো চেক চুরি করে এনেছে। এই সময় ব্যাংকের বাইরে ভিড় বাড়ছিল। কিছু মানুষ সহানুভূতিতে আরবের পক্ষ নিয়ে কথা বলছিল, কিন্তু বেশিরভাগ লোকই কেবল তামাশা দেখছিল। সোশ্যাল মিডিয়ার যুগ ছিল, অনেকে লাইভ ভিডিও বানাচ্ছিল। অক্ষয় আরবের হাতে হাতকড়া লাগানোর প্রস্তুতি নিল। একে থানায় নিয়ে চলো, সেখানে ভালোভাবে জেরা করব, সে বলল। আরব ঘাবড়ে গেল। যদি সে জেলে চলে যায় তাহলে তার বোনের কি হবে? প্লিজ সাহেব, আমার ছোট বোনকে হাসপাতালে নিয়ে যেতে হবে, সে খুব অসুস্থ, সে হতাশায় চিৎকার করল। কিন্তু তিন পুলিশ কর্মী তার কথাটি উপেক্ষা করছিল। ব্যাংকের কর্মীরাও সন্তুষ্ট লাগছিল যে তারা একজন অপরাধীকে ধরিয়ে দিয়েছে। গার্ড সুরেশ গর্বের সাথে বুক ফুলিয়ে দাঁড়িয়েছিল, যেন সে কোনো বড় কাজ করেছে। কিন্তু এই ভিড়ের মধ্যে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, যিনি এই পুরো দৃশ্যটি খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। তার তীক্ষ্ণ চোখ থেকে কিছুই লুকোনো ছিল না। তিনি বুঝতে পারছিলেন যে এখানে কিছু ভুল হচ্ছে। ডিএম রাধিকা শর্মা সেদিন তার নিয়মিত পরিদর্শনের জন্য সেই এলাকায় এসেছিলেন। তিনি ছিলেন একজন অভিজ্ঞ প্রশাসনিক কর্মকর্তা, যিনি তার কর্মজীবনে বহু ধরনের মামলা সামলেছিলেন। তার তীক্ষ্ণ দৃষ্টিতে এই দৃশ্য দেখে তৎক্ষণাৎ বুঝে গেলেন যে এখানে কিছু গোলমাল আছে। তিনি দেখলেন যে একটি ১২ বছরের শিশু একটি ছোট শিশুকে কোলে নিয়ে ভীষণভাবে পেরেশান এবং তার সাথে খুবই অন্যায় আচরণ করা হচ্ছে। রাধিকা শর্মার ব্যক্তিত্ব এমন ছিল যে মানুষজন আপনা আপনি তার জন্য রাস্তা করে দিচ্ছিল। তার মুখে গাম্ভীর্য ছিল এবং চোখে সেই তেজ ছিল যা খারাপ কাজ করা লোকদের ভয় পাইয়ে দিত। তিনি ধীরে ধীরে ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে গেলেন। তিনি দেখলেন যে পুলিশ কর্মীরা কোনো সঠিক তদন্ত ছাড়াই একটি শিশুকে গ্রেফতার করার প্রস্তুতি নিচ্ছিল। এখানে কি হচ্ছে? তিনি তার কর্তৃত্বপূর্ণ স্বরে জিজ্ঞেস করলেন। রাজীব ঘুরে দেখল এবং তৎক্ষণাৎ বুঝে গেল যে ইনি কোনো উচ্চপদস্থ কর্মকর্তা। রাধিকা শর্মার উর্দি এবং ব্যাজ দেখে সে ঘাবড়ে গেল। ম্যাডাম, এই ছেলেটি চুরির চেক নিয়ে ব্যাংকে এসেছিল, আমরা ওকে গ্রেফতার করছি, সে ঘাবড়ে গিয়ে জানাল। থামুন, রাধিকা শর্মা কড়া স্বরে বললেন, প্রথমে আমাকে পুরো পরিস্থিতি বোঝান। তিনি ব্যাংক ম্যানেজারকে ডাকলেন। আপনি বলুন, কি হয়েছে? ম্যানেজার পুরো গল্প শোনাল, কিন্তু রাধিকা শর্মার অভিজ্ঞ চোখ তৎক্ষণাৎ ধরে নিল যে এখানে কিছু অনুমানের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আপনি কি চেকের যাচাই করেছেন? তিনি জিজ্ঞেস করলেন। ম্যাডাম, চেক তো আসল মনে হচ্ছে, কিন্তু এই ছেলেটি, ম্যানেজার বলতে চাইলেন। কোনো কিন্তু টিন্তু নয়, রাধিকা শর্মা তার কথা কেটে দিলেন। যদি চেক আসল হয় তাহলে সমস্যা কি? তিনি আরবের দিকে তাকালেন। শিশুটির চোখে সেই সততা ছিল যা মিথ্যা বলতে পারে না। তার কোলে অজ্ঞান হয়ে শুয়ে থাকা ছোট শিশুটিকে দেখে তার মন গলে গেল।
ব্যাটা, তুমি সত্যি করে বলো, এই চেক তুমি কিভাবে পেলে? রাধিকা শর্মা আদর করে জিজ্ঞেস করলেন। আরবের মনে হল যেন অবশেষে কেউ তার কথা শুনতে প্রস্তুত। সে পুরো গল্প শোনাল, কিভাবে তার বোন হঠাৎ অসুস্থ হল, কিভাবে সে একজন ব্যবসায়ীর পা ধরল এবং কিভাবে সেই মানুষটি এই চেকটি দিল। রাধিকা শর্মা চেকটি মনোযোগ দিয়ে দেখলেন। স্বাক্ষর তাজা ছিল, তারিখ আজকের ছিল এবং অঙ্ক পরিষ্কারভাবে লেখা ছিল। তিনি তার ফোন থেকে চেকের অ্যাকাউন্ট বিবরণের যাচাই করতে বললেন। 2 মিনিট পর নিশ্চিতীকরণ এলো, চেকটি সম্পূর্ণ আসল ছিল এবং সেই ব্যবসায়ীর অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকাও ছিল। রাধিকা শর্মার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি ব্যাংক ম্যানেজার, পুলিশ কর্মকর্তা এবং গার্ড সুরেশকে দেখলেন। তো এই হল আপনাদের বিচার ব্যবস্থা? তার কণ্ঠে সেই রাগ ছিল যা শুধু একজন সত্যিকারের নেতার মধ্যে থাকতে পারে। একটি আসল চেকের ধারককে অপরাধী বানাতে আপনারা সবাই উঠে পড়ে লেগেছিলেন। ব্যাংক ম্যানেজারের মুখ শুকিয়ে গেল। সে বুঝে গেল যে খুব বড় ভুল হয়ে গেছে। ম্যাডাম, আমাদের ব্যাংক কর্মীরা খবর দিয়েছিল, রাজীব আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করল। ব্যাংক কর্মীরা খবর দিল আর আপনারা চোখ কান বন্ধ করে গ্রেফতার করে দিলেন। তদন্তের কি মানে আছে? রাধিকা শর্মা তীব্র কণ্ঠে বললেন। তিনি তার সহকারীকে ফোন করলেন, তাড়াতাড়ি পুলিশ সুপারের কার্যালয়ের সাথে যোগাযোগ করান, আমাকে এই তিনজন কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে। তিন পুলিশ কর্মীর হুঁশ উড়ে গেল। গার্ড সুরেশও ঘাবড়ে গেল, কারণ সেও এই পুরো ঘটনায় জড়িত ছিল। রাধিকা শর্মা ব্যাংক ম্যানেজারকে ডাকলেন। আপনি এই চেকটি তৎক্ষণাৎ ভাঙান এবং এই শিশুটিকে পুরো টাকা দিন। আর হ্যাঁ, আপনার ব্যাংকের এই বৈষম্যমূলক আচরণের বিস্তারিত রিপোর্ট আমি ব্যাংকিং লোকপালের কাছে পাঠাব। ম্যানেজারের কাছে কোনো বিকল্প ছিল না। সে ক্যাশিয়ারকে আদেশ দিল যে তৎক্ষণাৎ চেক ক্লিয়ার করে টাকা দিয়ে দেওয়া হোক। পরের দিনই রাধিকা শর্মার আদেশের পর ব্যবস্থা নেওয়া শুরু হল। ব্যাংক ম্যানেজারকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হল। ক্যাশিয়ার এবং জড়িত ব্যাংক কর্মীদের কারণ দর্শানো নোটিশ দেওয়া হল। গার্ড সুরেশকে তৎক্ষণাৎ চাকরি থেকে বরখাস্ত করা হল। পুলিশ কর্মকর্তা রাজীব, দীনেশ এবং অক্ষয়ের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হল। তাদের সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হল এবং তাদের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ আনা হল। এই ঘটনা পুরো শহরে ছড়িয়ে পড়ল এবং মানুষজন বুঝল যে বৈষম্যের কোনো স্থান নেই। রাধিকা শর্মা স্পষ্ট বার্তা দিলেন যে বিচারে বিলম্ব হতে পারে, কিন্তু অন্যায় বরদাস্ত করা হবে না। যে সমাজে একজন শিশু কোলে অজ্ঞান বোন নিয়ে দৌড়াতে দৌড়াতে সাহায্য খোঁজে আর আমরা তাকে অপরাধী ভেবে তাড়িয়ে দেই, সেই সমাজই আসলে অসুস্থ। আরব কোনো চোর ছিল না। সে ছিল শুধু একজন ভাই, যে তার বোনকে বাঁচানোর জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ছিল। আজ রাধিকা শর্মার মতো একজন সৎ মানুষ না থাকলে হয়তো আরব জেলে যেত আর তার বোন সেই রাতটাই বাঁচতে পারত না। কিন্তু একজন মানুষের সঠিক সিদ্ধান্ত শুধু দুইটি জীবনই নয়, অগণিত মানুষের বিবেকও জাগিয়ে দিল।
এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়। মানুষকে তার পোশাক দিয়ে বিচার করবেন না, মানুষকে তার অবস্থা দিয়ে সন্দেহ করবেন না। দারিদ্র্য কারো অপরাধ নয়, সম্ভবত আপনি যে হাতটিকা ফিরিয়ে দিচ্ছেন সেটাই কারো শেষ আশা। আজ আমরা যদি একটু দয়া দেখাই, একটু সময় দিই, একটু বিশ্বাস করি, তাহলেই হয়তো শত আরবরা পুনর্জন্মের সুযোগ পাবে। মনে রাখবেন, বিচার শুধু আইনের দফতরে হয় না, মানুষের মনেও হয়। আর আপনি যদি ন্যায় বিচারের পাশে দাঁড়ান, তাহলেই সমাজ বদলাবে।